নরেন্দ্র মোদী সরকারের এই বেয়াদবি বন্ধ করার নির্বাচন হচ্ছে এই নির্বাচন। মাথায় রাখবেন, এইবার বাংলার গর্জন হবে, বাংলার বিরোধীদের বিসর্জন হবে। তো আমার সাথে বলুন, বাংলার গর্জন বলবো আমি, আপনারা বলবেন বাংলা বিরোধী বিসর্জন। বলবেন বাংলার গর্জন, বাংলার গর্জন, বলুন বাংলার গর্জন। তাহলে বাংলার বিরোধীদের বিসর্জন দিয়ে তবে আমরা শান্তিতে নিঃশ্বাস ফেলবো। Saayoni ghosh এর নির্বাচন এটা আপনাদের বাড়ির মেয়ের নির্বাচন। আজকে আপনার মেয়ে যদি নির্বাচনে নামতো, আপনার ছোট্ট বোন বা আপনার বড় দিদি যদি নির্বাচনে নামতো, তার পাশে থেকে যেরকম ভাবে নির্বাচনে কাজ করতেন, Saayoni ghosh এর জন্য সেরকম ভাবে কাজ করুন। আগামী দিনের আমার বৃহত্তর পরিবারের আপনারা প্রত্যেকে একটা অংশ হবেন, এই কথা দিয়ে যাচ্ছি আজকে আমি এই মঞ্চ থেকে। আপনারা আমার পরিবার। মমতাদি অনেক দায়িত্ব নিয়ে আমাকে এখানে পাঠিয়েছে। যা চাওয়া পাওয়া, যা চাহিদা, যা আশা, যা আকাঙ্ক্ষা, সবকিছুর দায়ভার নেওয়ার জন্য আমি তৈরি আছি। 365 দিন কাজ করব, আপনাদের পাশে থেকে কাজ করব, ছাত্র যুবদের জন্য কাজ করব, মা বোনেদের জন্য কাজ করব, আমার বয়স্ক দাদারা রয়েছে তাদের জন্য কাজ করব, ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের জন্য কাজ করব। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে পাঠাবে, ঝাড়খণ্ডের বর্ডার থেকে শুরু করে বাংলাদেশের বর্ডার চষে এসেছি, ঘুরে এসেছি, এবার যাদবপুরের জন্য কাজ করব। ঘরের মেয়ে ঘরের জন্য কাজ করবে এবং ঘরটাকে সুন্দর করে তৈরি করবে, যেই ঘরে সবাই, সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে শিখ হোক, সে জৈন হোক, সে যেই হোক না কেন, ওই একই ঘরে আমরা সুন্দরভাবে শান্তি মনে থাকবো। প্রত্যেক বাড়ি যাবেন, সবাইকে বোঝাবেন যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। এটা বোঝাবেন মানুষকে যে আপনাদের পাশে যদি কেউ থাকে, আপনাদের হয়ে যদি কেউ লড়াই করে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের নৈতিক দায়িত্ব দিদির পাশে থাকার, তার হাত শক্ত করার, এই আন্দোলন যাতে জিইয়ে রাখা যায়, যাতে বাঁচিয়ে রাখা যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন আন্দোলন থাকবে। বাকিরা সবাই সেটিং করে, মিটিং করে, ফিটিং করে কেউ গর্তে লুকিয়ে যাচ্ছে, কেউ বেডরুমে লুকিয়ে যাচ্ছে, কেউ এই টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, কেউ ভাজপার ওয়াশিং মেশিনে কালো জামা পরে ঢুকছে, সাদা পাঞ্জাবি পরে বেরোচ্ছে। এইগুলো করতে দেওয়া যাবে না। মাথা উঁচু করে রাজনীতি করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আর আমাদেরকে গলা উঁচু করে কাউকে ভয় না পেয়ে এখানে যেই দালালগুলো বসে আছে তাদের কান অবধি যাতে পৌঁছায়, জোর গলায় বলুন, বলুন BJP হটাও, হাত উঠবে, BJP হটাও, BJP হটাও, বলবো isf হটাও, বাঙ্গাল বাঁচাও বলবেন, isf হটাও, isf হটাও, বলো মোদি হটাও, শুভেন্দু হটাও, বলুন লড়াই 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 চাই, বলুন লড়াই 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 চাই। বলুন এই লড়াইয়ের নেত্রীকে, বলুন এই লড়াইয়ের নেত্রীকে, বলুন মোদি হটাও, বলুন জয় বাংলা। হাত উঠবে বাংলাকে ভালোবেসে। আগামী দিনে অনেক লড়াই করতে হবে, আপনাকে দেখে যেন ভয় পায় BJP, তার জন্য যেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, শওকত মোল্লা, সায়নী ঘোষকে না লাগে। চোখে চোখ রেখে যখন আপনাকে এসে বলবে না যে কাগজ দেখাও 50 বছর পুরনো, তারপর আমরা ঠিক করব যে আপনি নাগরিকত্ব পাবেন না পাবেন না, তখন বলবেন যে আজ जो साहिबे मसनद है वो कल नहीं होंगे, किराएदार है सभी यहाँ, किसी का ज्यादती मकान थोड़ी है, सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। বলবেন তো? লড়াই করবেন তো? মাথা উঁচু করে বাঁচবেন তো? তাহলে বলুন আরেকবার জোরে, মোদি হটাও, মোদি হটাও, BJP হটাও, BJP হটাও। বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বলুন জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।